আমার যে সকল ভাই ও বাবাজিরা ও মা বোনেরা পরি হাজির করতে চান বা সাধনা করতে চান, তাদের জন্য নিয়ে এলাম একটি কার্যকারী ভিডিও বা মন্ত্র। ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির নাম হলো পরীর মন্ত্র বা পরি হাজির করার মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া পরীর মন্ত্রটি আপনারা চাইলে যে কেউ ব্যবহার করে খুব সহজে পরি হাজির করতে পারেন। ওই পরীকে দ্বারা আপনার যে কোনো কাজ, যে কোনো সমস্যা, যে কোনো চাওয়া পাওয়া আপনি ওই পরীকে দিয়ে তা করতে পারেন। তবে এই পরীর মন্ত্রটি ব্যবহার করতে হলে আপনাদেরকে কিছু নিয়ম মানতে হবে। আপনারা যদি নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনারা 7 থেকে 14 দিনের মধ্যে পরি হাজির করতে পারেন। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন বা শুনেছেন, অনেকেই বলে যে 24 ঘন্টার মধ্যে হাজির করে দিব। আসলে 24 ঘন্টার মধ্যে কেউ কখনোই কিন্তু পরি হাজির করতে পারবে না। পরি হাজির করতে হলে কমপক্ষে 7 থেকে 14 দিন পর্যন্ত সময় লাগবে। এই জন্য আপনারা অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি 7 থেকে 14 দিন ব্যবহার বা পাঠ করে পরি হাজির করতে পারেন। ওই পরীকে দ্বারা আপনি চাইলে গাড়ি, বাড়ি, ধন দৌলত, টাকা পয়সা, আপনার বা অন্যের যে কোনো সমস্যা, রোগ ব্যাধি সকল কিছুই কিন্তু আপনি সারিয়ে নিতে পারেন। তবে অবশ্যই ভিডিওতে দেওয়া নিয়ম মানতে হবে। যেমন ধরুন, প্রথমত এই পরীর মন্ত্রটি ব্যবহার করতে হলে আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। আপনি যে পরীর মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে পরি হাজির করবেন, তার যে কাজের হাদিয়া, সেই হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। আর পরীর মন্ত্রটি আপনাকে সিদ্ধ সাধন করে পাক পবিত্র হয়ে মুখস্থ করে নিতে হবে শনিবার অথবা মঙ্গলবারের মধ্যে।
এইভাবে যদি আপনি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মানতে পারেন, তাহলেই কিন্তু পরীর মন্ত্রটি 100% কার্যকারী ও শক্তিশালী হবে। পরবর্তীতে আরেকটা নিয়ম আছে, যেই নিয়ম মেনে আপনাকে মন্ত্রটি ব্যবহার করতে হবে। সেই মন্ত্রটি আপনাদেরকে আর আমি বললাম না, কারণ আপনারা যদি প্রথমত এই নিয়মগুলো যদি না মানেন তাহলে কিন্তু মন্ত্রটি কোনো কাজ হবে না। আপনারা হয়তো অনেকেই আমি যেই নিয়ম বলে দিব সেই নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করবেন। আর এই যে সিদ্ধ সাধন, হাদিয়া, অনুমতি, এই কাজগুলো অনেকেই করে না, শুধু মন্ত্রটা ব্যবহার করে, এতে কিন্তু আপনাদের কোনো কাজ হয় না। এই জন্য আপনারা আগে অনুমতি নিয়ে নেবেন, হাদিয়া দিয়ে নেবেন, সিদ্ধ সাধন করে নেবেন। আমার কাছ থেকে সকল বিষয় জানার পরেই কিন্তু আমি মন্ত্রটি ব্যবহারের সঠিক নিয়ম আপনাদেরকে বলে দিব। এই জন্য আপনাদেরকে আমি এই ভিডিওতে নিয়মটি বললাম না। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি নিত্য নতুন তন্ত্র মন্ত্র বশীকরণ, কবিরাজি, নারী ও পুরুষের শারীরিক বা গোপনীয় বা যৌন রোগের ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা আপনাদের নিজেদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।